জোর করে বিয়ে দিতে গিয়ে একই অবস্থা হলো আমাদের। Hey guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু ভারী ইন্টারেস্টিং, তোমরা চাইলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারো। আর হ্যাঁ, আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তোমরা কিন্তু আমার গলাটা ইগনোর করে যেও, ঠিক আছে? 3 দিন ধরেই শরীরটা খুব খারাপ, তাই জন্য এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। রিয়া ব্লগ কমেন্ট করেছে, দিদি তুমি একটু আস্তে আস্তে ছুটোছুটি করো।
তোমাদের
Thank you Bunu আমাকে সাবধান করার জন্য। আমি না বারবার এই জিনিসটা ভুলি যাই। আমার ওপর দিয়ে একটু শক্ত হয়ে গেছি বলে আমি ভাবি হয়তো আমার পুরোপুরি সম্পূর্ণটাই ভালো হয়ে গেছে, কিন্তু না। Thank you বুনু আমাকে আবারও সাবধান করার জন্য।
পাপ
প্রিয়া মণ্ডল কমেন্ট করেছে, হাই, আমি তোমাদের অনেক দিন আগে থাকতে চিনি, সেই টিকটকের ভিডিও থেকে, তখন তোমাদের বিয়ে হয়নি।
thank you
so much দিদি ভাই আমাদের এতদিন ধরে ভিডিও দেখার জন্য। জানো তো, যখন টিকটক বন্ধ হয়ে গেছিলো তখন ভাবছিলাম কি করব, কিসে ভিডিও করব, কি এমন করব।
জন্য
তখন থেকে যদি আমরা ইউটিউবে আসতাম এতদিন কিন্তু অনেক বড় ক্রিয়েটার হয়ে যেতাম।
যারা কিন্তু
টিকটক বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বুদ্ধি করে ইউটিউবে চলে এসছে, তারাই কাজের কাজ করেছে, আমরাই ভুল করে ফেলেছি।
সোনার
করেছে সেই মজের থেকে তোমাদের ভিডিও দেখলাম, আজ হঠাৎ করে ভিডিওটা সামনে চলে এলো। Thank you দিদিভাই আমাদের এতদিন ধরে পাশে থাকার জন্য।
দীপা
কমেন্ট করেছে, শুভ দুপুর দিদিভাই। হ্যাঁ দিদিভাই, শুভ দুপুর আমার তরফ থেকে।
মাহি
ভট্টাচার্য কমেন্ট করেছে, কথাগুলো একদম ঠিক বললে।
হ্যাঁ
মমতা দাস কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you দিদিভাই। প্রমীলা সরকার কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটা, thank you দিদিভাই। প্রিয়ম রায় কমেন্ট করেছে, একদম ঠিক, প্রিয়ম নামটা কিন্তু খুব সুন্দর। মিতালি প্রামাণিক কমেন্ট করেছে, একদম ঠিক কথা বললো, খুব ভালো থেকো সব সময়। হ্যাঁ দিদিভাই, তুমিও সব সময় খুব ভালো থেকো। আশা মণ্ডল কমেন্ট করেছে, আমার মেয়েরও সেম প্রবলেম ছিল। হ্যাঁ দিদিভাই, দেখো না আমার মেয়েরও সেম প্রবলেম। কারণ কমেন্ট করেছে, আমার একমাত্র ছেলে, ঠাকমা পিসির কাছ থেকে কোনোদিনও ভালোবাসা পাইনি, এখন আর বেঁচে নেই, 2 বছর হয়ে গেল আমাদের ছেড়ে চলে গেছে। তাদের মারা যাওয়ার পর আমার কোল আলো করে একটি ফুটফুটে মেয়ে হয়েছে।
কোয়েল
মালিক কমেন্ট করেছে, খুব সুন্দর, এইভাবেই তোমরা দুজনে একসাথে থাকো। হ্যাঁ দিদি ভাই, তোমরা আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এইভাবেই থাকতে পারি একসাথে। তো হঠাৎ করে খবর এলো আমাদের শিব মন্দিরে একটা বিয়ে হবে। না না, পালিয়ে বিয়ে না, দেখাশোনা করেই বিয়ে হবে।
দেখ তো
এটা নিয়ে কিন্তু আমাদের শিব মন্দিরে 4-5টা বিয়ে হয়ে গেল। হ্যাঁ, আমরাই দাঁড়িয়ে থেকে সেই বিয়েগুলো দিয়েছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক কুটুম। কে বলো তো? এটা হচ্ছে আমার ঠাকুমা, তারপরে এই যে আমার দিদি, দিদির মেয়ে, আমার মা, আমার বাবা সবাই এসছে হঠাৎ করে কি করতে জানো, আমার মেয়েকে দেখতে। এই এটা হচ্ছে আমাদের বড় মেয়ে, মানে আমার দিদির মেয়ে, আমরা একে বড় মেয়েই বলে ডাকি, আর আমার মেয়ে হচ্ছে আমাদের ছোট মেয়ে।
তো
আগের ভিডিওতে আমার দিদির মুখটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে আমার দিদির মুখটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু এই যে আমার পুচুকে আদর করছে। কি বলতো, দিদি তো বাইরে থেকে এসেছে, আসার পরে এখন আমাদের বাড়িতে গেছে কিছুদিন। তো বাবাকে বলে কি হঠাৎ করে, বাবা চলো বোনকে একটু দেখে আসি, মনটা না ভালো লাগছে না।
চলো
তো ওরা হঠাৎ করেই এসছে, আমিও জানতাম না, আমাদের বাড়ির কেউই জানতো না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো লাগলো। ওই যে ওটা আমার দিদি, আর এই যে শিব মন্দিরে বিয়ে হচ্ছে। তো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করি। হঠাৎ করে আমাদেরকে দিদা এসে বললো কি, তোদের একজনকে সাজাতে হবে। আমরা কাকে সাজাতে হবে?
বললো একজনাকার বিয়ে হবে আমাদেরই শিব মন্দিরে, তো তাকে একটু সাজিয়ে দিতে হবে মেয়েটাকে। তো তাকেই ঘরে নিয়ে গিয়ে আমরা একটু সাজুগুজু করালাম, তোমরা তো দেখলে সেইটা সব কিছু। দেখো আমরা কিন্তু কোনো রকম মেকআপ দিয়ে সাজাইনি, জাস্ট ঘরোয়া মেকআপ দিয়েই সাজিয়েছি যেটুকানি আমার কাছে ছিল, কিন্তু তবুও একে খুব সুন্দর দেখতে লাগছিল। এই দেখছো, এত সাজিয়েছি, এত কথা বলেছি, এত কিছু করেছি, শেষ পর্যন্ত ওর নামটাই জিজ্ঞাসা করতে ভুলে গেছি। এমনকি জিজ্ঞাসাও করেছি তোমার ভিডিও কি আমি ইউটিউব ফেসবুকে আপলোড করতে পারবো? তার বড় বলেছে হ্যাঁ আপলোড করতে পারবে, সেও বলেছে, তবু তাদের নামটা আমাদের জানা হয়নি এত মিশাগুশা হয়ে যাওয়ার পর। এই যে এখানে মেয়ের মা, ছেলের মা, মেয়ের বাবা, ছেলের বাবা, এরাই কিন্তু বিয়ে দেবে। হঠাৎ করে এমন বিয়ে কত ভালো লাগে বলো তো। সবাই আমাদের শিব মন্দিরে কত লোকজন হয়েছে, তোমরা দেখো সেটা। জানো তো আমার কথাগুলো না আজকে জড়িয়ে যাচ্ছে, কেন জানো তো? যা শুধুমাত্র শরীরটা খারাপের জন্য, তোমরা একটু ম্যানেজ করে নিও।
আর হ্যাঁ,
আমি এখন রানিং ভয়েস দিচ্ছি, এইবারই আমি ভিডিওটা আপলোড করবো। আর আজকে আপলোড করতে ভিডিওটা আমার একটু দেরি হয়ে গেছে, তাই জন্য আরও কথাটা জড়িয়ে যাচ্ছে টেনশনে।
তোমরা যারা
ভিডিও করো তারা অবশ্যই জানো টাইমের ওভারে যদি তুমি ভিডিওটা দাও আপলোড, সেই ভিডিওটা কিন্তু টানতে চায় না। কিন্তু আমার যেহেতু অনেক দিন হয়ে গেছে শরীরটা খারাপ ছিল, ভিডিওটা আপলোড দিইনি, আজকে কিন্তু আমার একটা ভিডিও আপলোড দিতেই হবে। আর তোমরা এটাও জানো ভিডিও আপলোড দিতে দেরি হলে, মানে কন্টেন্ট দিতে দেরি হলে সেই জিনিস কিন্তু কমিয়ে দেয়, এটাও তোমরা জানো।
ভিডিওর ভিউ
তো এটা হচ্ছে বর, এটা হচ্ছে বউ, দুজনেই কিন্তু আমাদের বাড়িতেই সেজেছে। বরকে সেরকম কিছু সাজানো হয়নি, জাস্ট একটা টিকা দিয়ে দেওয়া হয়েছে।
এদের কিন্তু
8 দিনের দেখাশোনার প্রেম, তাতেই কিন্তু বিয়ে। বাড়ি তোমাদের কাদের কাদের চটজলদি এত তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও।
থেকে আমাদের
কি 3 বছর ধরে ধরে থেকে থেকে ধিকুতে ধিকুতে প্রেম করে দেখাশোনা করে তারপরে বিয়ে হয়। এদের কত সুন্দর তাই না, 8 দিনের মধ্যেই বিয়ে হয়ে গেল।
তবে এদের
8 দিনের বিয়ে হলে কি হবে, এদের মনোমালিন্যটা কিন্তু খুব সুন্দর, যেটুকানি দেখে বুঝলাম আমরা।
আর এরকম
শিব মন্দিরে বিয়ে হলে মা আর দিদা কিন্তু থাকবে, মানে মা আর দিদারই তো সব কিছু, যেহেতু মন্দিরটাতে মাই সব কিছু করে সবসময়।
মাঝে মাঝে
মনে হয় মন্দিরের হর্তাকর্তা বিধাতাই হচ্ছে আমার মা আর আমার দিদা। যেহেতু দিদারা ব্রাহ্মণ, মানে দাদু পুজো আচ্ছা করে, তো তার জন্য আমাদের মন্দিরে বিয়ে লেগেই থাকে। দাদুকে যখন ডাকা হয়, বলা হয় যে বিয়ে দিতে হবে, তখন কিন্তু দাদু আমাদের মন্দিরের কথাই বলে, আর আমাদের মন্দিরেই কিন্তু বিয়েটা হয়। আর এটার জন্য আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে আগ্রহী থাকি। আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে মজা লাগে কাউকে বিয়ে দিতে, কারণ দুটো মন একসাথে হচ্ছে বলে কথা।
এরা যেন।
সুখে থাকে, ভালো থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমরাও আশীর্বাদ করো এদেরকে।